আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু আজকে কটন টু পিস দেখাবো ভিউয়ার্স। একদম চোখ জোড়ানো কিছু ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। গর্জাস কাজের ভিতরে থাকবে মাত্র 550 টাকা, মানে 450 থেকে 550 600 টাকা পর্যন্ত ড্রেস থাকবে আজকে, তাই না ভিউয়ার্স? শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা স্লিভসে কাজ পাবেন কটনের ভিতরে। এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এগুলো রং কষের গ্যারান্টি পাচ্ছেন। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
42।
এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে 550। প্রচুর ডিজাইন দেখাবো আজকে, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 550 টাকা।
মাত্র 550 টাকা।
দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, লাখনোর ভিতরে নতুন একটা কটসেট, এটাও কটনের ভিতরে চলে আসছে।
হ্যাঁ,
এটা হবে প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
550-এর আজকে প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 550 টাকা।
550 টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো হিট একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জিয়াস, এটা কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, পাকিস্তানি ভার্সনের ভিতরে পাচ্ছেন। প্যান্টটা থাকবে নিমকি ডিজাইন করা, প্রাইস থাকবে এই সেট মাত্র 550 টাকায়।
550 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, প্রায় 10-12টা কালার, মানে এক ডজন কালার আসছে, তাই না?
হ্যাঁ,
এটার ভিতরে ডজন খানেক কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র 550 টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 550।
জি,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 550। এটার ভিতর এই কালারটা কিন্তু হিট একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? আর বিশেষ করে সাদা কালোর যে ব্যাপারটা, এটা সবাই খুব পছন্দ করে, এটাও থাকবে সেম 550 টাকা।
এর মধ্যে লাস্ট ওয়ান 550 টাকা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এইটা হচ্ছে এটার
হ্যাঁ,
প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
ওকে, কালারগুলো দেখাচ্ছে, এটা একদম হিট একটা ডিজাইন, মানে আজকে অফারে দিয়ে দিচ্ছে 500 টাকায়। এটা কিন্তু আগে ছিল 550, বাট আজকে পাচ্ছেন মাত্র মাত্র 500 টাকায়।
500 টাকায়,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? 500 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা হিট একটা কালার কিন্তু, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, 500 টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হাতায় হচ্ছে কাজ করা থাকবে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকায়।
মাত্র 500 টাকা,
কালার আছে প্রায় 8টার মতো। এটা অনিয়ন কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটা হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম, মাত্র 500 টাকা করে।
500 টাকা,
এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে, 500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করে, এটা কিন্তু হচ্ছে লাখনো ডিজাইনের ভিতরে পাচ্ছেন, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। আর বিশেষ করে এটা প্লাজো কাটটা দেখেন, প্লাজোটা সম্পূর্ণ কাজ করা থাকবে, প্রাইস থাকবে 650 টাকা, কালার আছে।
650 টাকা,
আচ্ছা, এটা দেখেন গায়ে হলুদের জন্য বেস্ট একটা ডিজাইন, 650, কালার আছে। এগুলো 38 থেকে 42 বডি সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 650 টাকা।
650 টাকা।
এটা হচ্ছে লাক্স কালার, এটাও সেম প্রাইস 650।
জি, সেম প্রাইস
আর এটার ভিতর এটা একটা কালার থাকবে 650। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হাতাটা স্মোকি করা পাচ্ছেন, পুরো নেক পোর্শনে কাজ করা, এটার সেট থাকবে মাত্র 400 টাকা।
400 টাকায়,
এটা হচ্ছে প্যান্টটা, এটা কটনের ভিতরে 38 থেকে 42 হবে বডি সাইজ, কালার আছে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে মিষ্টি কালার, প্রাইস থাকবে 400 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও 400 টাকা।
মাত্র 400 টাকা।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, 400 টাকা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবা এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।